নমস্কার বন্ধুরা, আজকে আমরা এমন দুটি candlestick pattern নিয়ে আলোচনা করব যা খুবই গুরুত্বপূর্ণ এবং সেটি হলো Hammer এবং Shooting Star, যা ট্রেডিং জগতে প্রাইস মুভমেন্টকে বুঝতে সাহায্য করে, মার্কেটের মুভমেন্টকে বুঝতে সাহায্য করে। Hammer এবং Shooting Star কিভাবে আমরা আইডেন্টিফাই করব এবং কিভাবে সেটা ট্রেডিং কৌশলে পরিণত করব, ট্রেডিং কৌশলে ব্যবহার করব, সেটাই আজকে আমরা এই ভিডিওতে জানতে চলেছি। চলুন শুরু করা যাক। Hammer প্যাটার্ন হলো মার্কেটের একটা বুলিশ রিভার্সাল প্যাটার্ন, যা মার্কেটের ডাউন ট্রেন্ড ডাউন ট্রেন্ডের শেষে যেখানে বটম করে সেখানে তৈরি হয়, রাইট? এই প্যাটার্নে হওয়ার পরবর্তী ক্ষেত্রে প্রাইস ওপরের দিকে উঠতে পারে, কারণ এখানে বায়াসরা বায়াসরা তাদের শক্তি ফিরে পায়, ঠিক আছে? সেলার্সরা তাদের শক্তিটা ক্ষয় হতে থাকে এবং বায়ার্সদের শক্তি বৃদ্ধি হতে থাকে, সেই জন্য প্রাইসের মুভমেন্ট ওপর দিকে হতে পারে। Hammer প্যাটার্নের বৈশিষ্ট্য, Hammer প্যাটার্নের বডি খুব ছোট হয়, খুব ছোট হয় এবং ছোট হয় মানে তার ওপেন আর ক্লোজিং এর যে দূরত্বটা খুবই ছোট হয় এবং তার যে লোয়ার উইক্স বা শ্যাডো খুবই বড় হয়। এই এখান থেকে এখান পর্যন্ত লোয়ার উইক্স, লোয়ার উইক্স বড় হবে এবং বডি ছোট হবে। এই ধরনের ক্যান্ডেলকে Hammer ক্যান্ডেল বলা হয় এবং এর কালারের কোনো কোনো ব্যাপার নেই, এটা রেড ক্যান্ডেল হতে পারে অথবা গ্রিন ক্যান্ডেল হতে পারে, গ্রিন ক্যান্ডেলও হতে পারে আবার রেড ক্যান্ডেলও হতে পারে, কালার কোনো ম্যাটার করে না। তার কারণ কি, আমরা যদি এর একটা লজিক ব্যবহার করবার চেষ্টা করি, লজিক জানার চেষ্টা করি, তাহলে আমাদের এটা বুঝতে অসুবিধা হবে না যে কালারটা কেন ম্যাটার করে না। ধরুন এই প্রায় এখানে একটা একটা সার্টেন যে টাইম পিরিয়ডের মধ্যে আমি যে টাইম ফ্রেমের আমি দেখতে চাইছি এই Hammer প্যাটার্নটাকে, সেই টাইম ফ্রেমের যে শুরু হচ্ছে, যখন ওপেন হচ্ছে, ধরুন এখানে ওপেন হয়েছে প্রাইস, প্রাইসে এখান থেকে ওপেন হওয়ার পরবর্তী ক্ষেত্রে সেলার্সরা প্রাইসকে এই জায়গাতে একদম লোতে নিয়ে এসেছে, রাইট? কিন্তু এই জায়গা থেকে বায়ার্সরা অ্যাক্টিভলি থেকে অ্যাগ্রেসিভলি প্রাইসকে এই জায়গাতে নিয়ে গিয়ে ক্লোজ দিয়েছে, একদম হাইতে ক্লোজ দিয়েছে এবং এর হাই করে না। সাধারণত Hammer প্যাটার্নের কোনো আপার উইক্স বা শ্যাডো থাকে না, আর যদি থাকে সেটা খুবই সামান্য থাকবে, রাইট? এবং যদি দেখা যায় এই যে বডিটা হলো, এটা যে বডি, ঠিক আছে, এই যে বডিটা এই যে উইক্সের লোয়ার উইক্সের দু থেকে দু থেকে তিন গুণের বেশি হতে হবে, তিন গুণের মতো হতে হবে, রাইট?
এই উইক্সটা বডির থেকে দু থেকে তিন গুণের বেশি হতে হবে। এই যে উইক্সটা কি বোঝাচ্ছে, যে এই যে টাইম পিরিয়ড, যে টাইম পিরিয়ডের এই Hammer ক্যান্ডেল, সেই টাইম পিরিয়ডের মধ্যে বায়ার্সরা বেশি ভাবে অ্যাগ্রেসিভলি ছিল এবং প্রাইসকে ওপরের দিকে নিয়ে যেতে সাহায্য করেছে। ঠিক সেম ভাবে যদি আমি এই ক্যান্ডেলটা দেখি, এই রেড ক্যান্ডেল, এটাকে একটা রেড ক্যান্ডেল, তবু এটা বুলিশ ক্যান্ডেল কেন? কারণ হচ্ছে ধরুন প্রাইস এখানে ওপেন হয়েছিল, ঠিক আছে, প্রাইস ওপেন হওয়ার পরবর্তী ক্ষেত্রে সেলার্সরা প্রাইসকে একদম নিচে নিয়ে গেছে, কিন্তু এই জায়গা থেকে বায়ার্সরা অ্যাগ্রেসিভলি অ্যাগ্রেসিভলি বাই করতে করতে প্রাইসকে ঠিক এই জায়গাতে নিয়ে এসে ক্লোজ দিয়েছে। হ্যাঁ, ওপেনের উপরে ক্লোজ দিতে পারেনি, কিন্তু ওপেনের কাছাকাছি গিয়ে ক্লোজ দিয়েছে। আমরা কি বুঝতে পারছি এই ক্যান্ডেলের যে ব্যাপারটা, ইনার পার্ট, ভেতরকার যে ব্যাপারটা, আমরা কি বুঝতে পারছি যে এখানে বায়ার্সরা সবচেয়ে বেশি অ্যাগ্রেসিভ ছিল, বায়ার্সরা প্রাইসকে উপরের দিকে নিয়ে যাচ্ছে। মানে এর পরবর্তী ক্ষেত্রে, এর পরবর্তী ট্রেডিং যে ক্যান্ডেল তৈরি হবে, সেই ক্যান্ডেল যদি একটা বুলিশ ক্যান্ডেল হয়, উপরে যদি ওপেন হয়ে উপরের দিকে উঠবার চেষ্টা করে, তাহলে আমরা বুঝতে পারবো যে প্রাইস ওপরে উঠতে চলেছে, প্রাইস উপরের দিকে যেতে চলেছে, রাইট? দেখুন Hammer প্যাটার্ন, Hammer প্যাটার্নের বৈশিষ্ট্য কি, বা Hammer প্যাটার্নের বৈশিষ্ট্য আমরা জানলাম, Hammer প্যাটার্নের ব্যবহারটা কি, আমরা এর ব্যবহার কিভাবে করব। আমরা এই Hammer প্যাটার্নকে শুধুমাত্র দেখে আমরা ট্রেড নেব না। ট্রেডিং সিদ্ধান্ত নিতে গেলে শুধুমাত্র Hammer প্যাটার্নকে দেখে ট্রেড নেওয়া যাবে না। এর সঙ্গে আমরা কি কি কনফার্মেশন করব যে এটি কোথায় তৈরি হচ্ছে, প্লেসটা কোথায়, সেটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। যে এটা কি কোনো সাপোর্ট লেভেলে তৈরি হচ্ছে, যখন সাপোর্ট নিচ্ছে প্রাইস সেই সময় কি কোনো Hammer প্যাটার্ন তৈরি করছে, এটা দেখতে হবে। বা কোনো ট্রেন লাইন যখন হচ্ছে, ট্রেন লাইন তৈরি করছে, প্রাইস এইভাবে মুভ করতে করতে যাচ্ছে, সেই জায়গাতে যখন সাপোর্ট নিচ্ছে সেখানে কি কোনো Hammer ক্যান্ডেল তৈরি করছে, বা কোনো মুভিং অ্যাভারেজ যখন যাচ্ছে, এটা মুভিং অ্যাভারেজ, মুভিং অ্যাভারেজে যখন প্রাইস এইভাবে যেতে যেতে যখন সাপোর্ট নিচ্ছে সেই সময় কি কোনো Hammer ক্যান্ডেল তৈরি করছে, বা অথবা যখন কোনো যখন সাপোর্ট, ধরুন এটা একটা রেজিস্ট্যান্স, এটা একটা রেজিস্ট্যান্স, ঠিক আছে, এই রেজিস্ট্যান্সের প্রাইস এইভাবে রেজিস্ট করতে করতে যাচ্ছিল, কিন্তু প্রাইস হঠাৎ করে এখানে ব্রেক করে, ব্রেক করার পরবর্তী ক্ষেত্রে যখন প্রাইস এই জায়গাতে সাপোর্ট নিতে আসে, এটাকে বলা হয় role reversal, role of reversal.
রোল অফ রিভার্সাল, যখন প্রাইস এই জায়গা থেকে মুভমেন্ট করছে উপরের দিকে প্রাইস যাওয়ার জন্য চিন্তা ভাবনা হচ্ছে, এই জায়গাতে যদি কোনো Hammer প্যাটার্ন তৈরি করে তাহলে কিন্তু আমরা ট্রেড নিতে পারি উইথ কনফার্মেশন, ভলিউমের কনফার্মেশন নিতে হবে যে এই যে এই যে পজিশন, এক নম্বর পজিশন, দু নম্বর পজিশন, তিন নম্বর পজিশন এবং চার নম্বর পজিশন, এই যে চারটে পজিশন, এক দুই তিন এবং চার, এই চার নম্বর যে জায়গা আমি প্লেস আপনাকে বললাম, এই জায়গাগুলোতে যদি Hammer প্যাটার্ন তৈরি হয় এবং তার সঙ্গে যদি হাই ভলিউম হয়, হাই ভলিউম হয় তাহলে কিন্তু আমরা একটা ট্রেড প্লেস করতে পারি, একটা লং ট্রেড প্লেস করতে পারি। কিন্তু সেটাকে দেখতে হবে আপনাকে, আপনার রিস্ক ম্যানেজমেন্ট করতে হবে, আপনার মানি ম্যানেজমেন্ট করতে হবে, সমস্ত কিছু ম্যানেজমেন্ট করে আপনি একটা ট্রেড নিতে পারেন। ওয়ান is to two আপনি টার্গেট রাখতে পারেন, minimum target one is to two আপনি রাখতে পারেন। কিন্তু সবসময় মনে রাখতে হবে কিন্তু রিস্ক ম্যানেজমেন্টটা কিন্তু করেই আপনাকে ট্রেড এক্সিকিউট করতে হবে, কারণ স্টক মার্কেটে লাভ করার থেকে নিজের ক্যাপিটালকে রক্ষা করা ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা থিংস। কারণ আপনার টাকা যদি থাকে আপনি পরবর্তী ক্ষেত্রে ট্রেড নিতে পারবেন, আর আপনার টাকা যদি শেয়ার মার্কেটে লস হতে হতে টাকা শেষ হয়ে যায়, আপনি কিন্তু পরবর্তী ক্ষেত্রে টাকার জন্য আপনি ট্রেড নিতে পারবেন না, রাইট? সেই জন্য সবসময় নিজের ক্যাপিটালকে সেভ করতে হবে। যে ক্যাপিটালকে সেভ করতে পারে সে কিন্তু ট্রেড ট্রেড বিশেষ করে এই ট্রেডিং মার্কেটে, শেয়ার মার্কেটে অনেক দিনের জন্য কিন্তু লং রানের জন্য কিন্তু টিকতে পারবে। একটা কথা আছে কি যে আপনি শেয়ার মার্কেটের উইনিং উইনিংটা বড় কথা নয়, জেতাটা বড় কথা নয়, প্রফিট করাটা বড় কথা নয়, বড় কথা এখানে টিকে থাকা, সার্ভাইভ করা। সার্ভাইভ করতে গেলে আপনি আপনার ক্যাপিটালকে অবশ্যই রক্ষা করতে হবে, তার জন্য প্রয়োজন মানি ম্যানেজমেন্ট, রিস্ক ম্যানেজমেন্ট। আমি অবশ্যই মানি ম্যানেজমেন্ট এবং রিস্ক ম্যানেজমেন্টের উপরে অবশ্যই ভিডিও তৈরি করব। ওকে, দেখুন একটা এক্সাম্পল দেখা যাক। দেখুন এখানে একটা Hammer প্যাটার্ন তৈরি করেছে, প্রাইস নিচের দিকে নামছিল, প্রাইস নিচের দিকে নেমেছে, এখানে একটা Hammer প্যাটার্ন তৈরি করেছে। এখানে যদি একটা এন্ট্রি করা যায় আর স্টপ লস যদি এখানে রাখা যায়, দেখুন ওয়ান is to two একটা টার্গেট আমরা ফুলফিল করতে পারি, রাইট? এইভাবে আমাদের ট্রেড দেখতে হবে এবং এই ট্রেডগুলো কোথায় দেখবো আমরা? ওই চারটে জায়গায়। কোন চারটে জায়গায় দেখবো? এই চারটে জায়গায়, যে কোনো যদি ট্রেন্ড লাইনে যদি আসে বা কোনো যদি সাপোর্ট সাপোর্ট লাইন যদি আসে, সাপোর্টে যদি আসে বা ট্রেন্ড লাইনে যদি আসে বা মুভিং অ্যাভারেজ অথবা রোল রিভার্সাল বা সিআইপি চেঞ্জ ইন পোলারিটিতে যদি এই এই চারটে পজিশনে যদি Hammer প্যাটার্ন তৈরি করে উইথ হাই ভলিউম, সেই সময় কিন্তু আমরা একটা ট্রেড এক্সিকিউট করতে পারি। ওকে, দেখুন এখানে একটা ট্রেড দেখুন, একটা সাপোর্ট, একবার সাপোর্ট নিয়েছে, দুবার সাপোর্ট নিয়েছে, তিনবার সাপোর্ট নিয়েছে, দেখুন এখানে একটা Hammer প্যাটার্ন তৈরি করেছে। ছোট্ট রিস্ক, একদম ছোট্ট রিস্ক, আর রিওয়ার্ড দেখুন বড় রিওয়ার্ড, রাইট? এইগুলোকে এই ধরনের ট্রেড করা উচিত, আলতু ফালতু ট্রেড করা উচিত নয়। সিঙ্গেল ট্রেড করো, মাসে একটা ট্রেড, একটা কি দুটো ট্রেড করো, কিন্তু কোয়ালিটি ট্রেড করো, তাতে আপনার টাকা তৈরি হয়ে আসবে, তাতে আপনার টাকা আপনার প্রফিট দিয়ে দেবে, আপনার যা ক্যাপিটাল তার আর ওআই আপনি পেয়ে যাবেন, অসুবিধা হবে না। কিন্তু হাবজি গুবজি বিভিন্ন ধরনের ট্রেড, টিপস, নিউজ, কলস এসব দেখে ট্রেড করা একদমই উচিত নয়, প্রপার অ্যানালাইসিস করে ট্রেড করা উচিত। ঠিক এইরকম একটা ট্রেড যদি পাওয়া যায় একদম ছোট্ট রিস্কে, আপনার টাকা তৈরি হয়ে যাবে, আপনার টাকা অসুবিধা হবে না, প্রফিট আপনার অসুবিধা হবে না, রাইট? দেখুন এবার হচ্ছে shooting star. Shooting star হচ্ছে ঠিক হ্যামারের উল্টোটা। Hammer কোথায় তৈরি হচ্ছিল? ডাউন ট্রেন্ডের নিচে একদম বটমে তৈরি হচ্ছিল। আর Shooting Star তৈরি হয় যখন একটা আপ ট্রেন্ড চলে, আপ ট্রেন্ডের উপরে মানে টপে তৈরি হয়, আপ ট্রেন্ড শেষ হচ্ছে সেই সময় যদি Shooting Star তৈরি হয় তাহলে বুঝতে হবে যে এখান থেকে প্রাইস নিচের দিকে নামতে পারে। এর বৈশিষ্ট্যটা কি? এর সেম বৈশিষ্ট্য যে এরও বডি ছোট হবে, এরও বডি ছোট হবে, কিন্তু এর উইক্স, এর উইক্সটা কি হবে? আপার উইক্স, এর আপার উইক্স হবে, আপার উইক্স লম্বা হতে হবে, লং হতে হবে। কত কত কতটা লং হতে হবে? এই যা বডি, সেই বডির দু থেকে তিন, দু থেকে তিন গুণ, রাইট? মিনিমাম দু থেকে তিন গুণ হলেই বুঝতে হবে যে এটা একটা Shooting Star প্যাটার্ন। এবং এই Shooting Star প্যাটার্ন যদি টপে তৈরি হয়, একটা আপ মুভমেন্টের শেষের দিকে যদি তৈরি হয়, তাহলে বুঝতে হবে যে প্রাইস এখান থেকে নিচে নামতে পারে, রাইট? ঠিক সেম জিনিস Hammer প্যাটার্নের মতনই এই শুটিং স্টারেতে এর কোনো কালারের কোনো ব্যাপার নেই, এটা গ্রিন ক্যান্ডেলও হতে পারে অথবা রেড ক্যান্ডেলও হতে পারে। এর এর সাইকোলজি বা এর লজিকটা কি ধরনের? ঠিক সেম ব্যাপার। ধরুন একটা ক্যান্ডেল যদি তৈরি হয়েছে এখানে, ওপেন হয়েছে এখানে, রাইট? বায়ার্সরা প্রাইসকে উপরে নিয়ে গেছে, এই হাই করেছে, কিন্তু এখানে যে টাইম পিরিয়ডের আমি ক্যান্ডেলটা দেখছি সেই টাইম পিরিয়ডের মধ্যে বায়ার্সরা এখানে নিয়ে গেছে, কিন্তু সেলার্সরা প্রাইসকে এই জায়গাতে নামিয়ে নিয়ে এসে এখানে ক্লোজ দিয়েছে, রাইট? মানেটা কি হচ্ছে, এই যে টোটাল মুভমেন্টটা, প্রাইস অ্যাকশনটা, যে এই এখান থেকে এখান পর্যন্ত এই যে টোটাল প্রাইসের যে অ্যাকশনটা হয়েছে এই ওপেন থেকে একদম হাই পর্যন্ত, এর মধ্যে সবচেয়ে বেশি অ্যাগ্রেসিভ ছিল সেলার্সরা, কারণ তারা প্রাইসকে ওপর থেকে নিচের দিকে নামতে বাধ্য করেছে। মানে ডোমিনেন্ট কারা করেছে? সেলার্সরা। কাদের উপরে? বায়ার্সদের উপরে। এখান থেকে কি তৈরি হচ্ছে? এখান থেকে একটা মোমেন্টাম তৈরি হচ্ছে, এখান থেকে একটা ইঙ্গিত পাওয়া যাচ্ছে যে প্রাইস নিচের দিকে নামতে পারে, মানে সেলার্সদের হাতে কন্ট্রোল যেতে পারে, রাইট? ঠিক সেম ভাবে এখানেও এই ক্যান্ডেলে যদি আপনি দেখেন, এর ওপেন হয়েছিল এখানে, এর ওপেন হয়েছিল এখানে, ওপেন হওয়ার পরবর্তী ক্ষেত্রে প্রাইস বায়ার্সরা উপরে নিয়ে গেছে, বায়ার্সরা উপরে নিয়ে গিয়ে সাস্টেন করতে পারেনি, বায়ার্সরা সাস্টেন করতে পারেনি, সেলার্সরা তাদের শক্তি ফিরে পেয়েছে, সেলার্সরা প্রাইসকে একদম নিচে নামিয়ে নিয়ে এসেছে, একদম এই ওপেনের শেষে গিয়ে একদম এখানে গিয়ে ক্লোজ দিয়েছে। মানে এখানে বায়ার্সদের থেকে সেলার্সরা অ্যাগ্রেসিভ ছিল এবং সেলার্সরা প্রাইসকে নিচের দিকে নামিয়ে নিয়ে আসছে। এই ইঙ্গিতটা বোঝাচ্ছে যে প্রাইস নিচের দিকে নামতে পারে। এর ব্যবহার কি? সেম ব্যবহার, যে এখানে আমরা কি করতে পারি, আমরা এখান থেকে একটা ট্রেড নিতে পারি যদি আমাদের ঠিক ঠিক পজিশনে দেখা যায়। যেমন যেমন আমি আগে যে দেখালাম যখন হ্যামারের ক্ষেত্রে যে সিআইপি চেঞ্জ ইন পোলারিটির ক্ষেত্রে, রোল রিভার্সালের ক্ষেত্রে যদি হয়, বা ট্রেন্ড লাইনের ক্ষেত্রে যদি ট্রেন্ড লাইনে যদি সাপোর্ট নেবার সময় যদি shooting star তৈরি হয় তাহলে কিন্তু আমরা শর্ট সেল করতে পারি, বা মুভিং অ্যাভারেজে যদি সাপোর্ট রেজিস্ট্যান্স নেয়, মুভিং অ্যাভারেজে যদি রেজিস্ট্যান্স নেয় সেই সময় আমরা দেখতে পারি। অথবা আমরা কি করতে পারি যে যদি কোনো রেজিস্ট্যান্স, সিম্পল রেজিস্ট্যান্স, সিম্পল যদি রেজিস্ট্যান্সের সময় সেখানে যদি এটা এই shooting star প্যাটার্ন তৈরি হয় তাহলে তার এই যে এর নিচে এর নিচে যে আমরা এন্ট্রি নিতে পারি আর এর উপরে আমরা এসএল রাখতে পারি, one is to two target আমরা করতে পারি। কিন্তু সেটাকে দেখতে হবে change in polarity, trend line, moving average এবং রেজিস্ট্যান্স, এই জায়গাতে যেন রেজিস্ট্যান্স নেয়। রেজিস্ট্যান্স নেবার সময় যদি এরকম ক্যান্ডেল তৈরি হয় with high volume, high volume হতে হবে, এই ক্যান্ডেলের হাই ভলিউম হতে হবে। যদি হাই ভলিউম হয় তাহলে বুঝতে হবে যে প্রাইস নিচের দিকে নামছে, কারণ এখানে ভলিউমটা হাই, মানে এখানে মানে ট্রেড সংখ্যাটা বেশি, মানে সেলার্সদের সংখ্যাটা বেশি, সেলার্সরা ডোমিনেন্ট নিচ্ছে মার্কেটে, তারা নিচের দিকে নামাবার চেষ্টা করছে, রাইট? দেখুন এর একটা এক্সাম্পল দেখুন, একটা আপ মুভমেন্ট হচ্ছে, মানে প্রাইস বুলিশ ক্যান্ডেল হতে হতে চলেছে, ওপরের দিকে উঠছে, এই জায়গাতে একটা shooting star তৈরি হয়েছে এবং দেখুন এই ওপরের যে উইক্সটা, এই ওপরের উইক্সটা একে বলছে যে এখানে সেলার্সরা অ্যাগ্রেসিভ, সেলার্সরা সেলার্সরা হচ্ছে ডোমিনেন্ট, ডোমিনেন্টলি সেলার্সরা উপর থেকে প্রাইসকে নিচের দিকে নামাচ্ছে। দেখুন প্রাইস নিচের দিকে নামার একটা সম্ভাবনা দেখা যায়, একটা এক্সাম্পল দেখা যায়। দেখুন এখানে একটা রেজিস্ট্যান্স, রেজিস্ট্যান্স এরিয়া রেজিস্ট করেছে একবার, দুবার, তিনবার করে রেজিস্ট্যান্স নিয়েছে, নেওয়ার পরবর্তীতে দেখুন এখানে যখন প্রাইস নেমেছে, নামার নামার পরবর্তী ক্ষেত্রে প্রাইস যখন আবার উঠে এখানে রেজিস্ট্যান্স নিচ্ছে, সেই সময় দেখুন একটা সুন্দর shooting star তৈরি হয়েছে, তার একদম ছোট রিস্ক, একদম ছোট। দেখুন এখানে তার স্টপ লস, এখানে তার এন্ট্রি, দেখুন ওয়ান is to three তো অবশ্যই পেয়ে যাবে। এরকম ছোট কোয়ালিটি, এরকম শর্ট সেল নিতে হবে, অবশ্যই এটাকে শর্ট করতে হবে মার্কেটকে, মানে আপনি ইন্টারডে যদি করেন সেখানে করতে পারেন, অথবা আপনাকে ফিউচার মার্কেটে যেতে হবে, রাইট? ফিউচার মার্কেটে ট্রেড করতে হবে। এমনিতে সুইং ট্রেড আমরা শর্ট সুইং ট্রেডে আমরা শর্ট ট্রেড করতে পারি না, যেগুলো আমাদের ইকুইটি সেকশনে, সেখানে আমরা শুধুমাত্র লং লং ট্রেডই করতে পারি, রাইট? এক্ষেত্রে আপনার শর্ট সেল নিতে গেলে আপনাকে ফিউচারে ফিউচারে যেতে হবে।
দেখুন, আমি সবসময় একটা কথা বলি, শেয়ার মার্কেট থেকে টাকা উপার্জন করার ক্ষেত্রে শৃঙ্খলা বা ডিসিপ্লিন এবং ধৈর্য বা পেশেন্ট হলো খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। এই দুটো বিষয় আপনার মধ্যে যদি থাকে, আপনি লং টার্মের জন্য শেয়ার মার্কেটে থাকতে পারবেন, এখান থেকে প্রফিট বার করতে পারবেন এবং কনসিস্টেন্টলি প্রফিট আপনি এখান থেকে বার করতে পারবেন, যদি আপনার এই দুটো জিনিস আপনার মধ্যে থাকে। কারণ সমস্ত ক্ষেত্রে আপনি জেনে রাখবেন যে এইটটি পার্সেন্ট হচ্ছে সাইকোলজি আর টোয়েন্টি পার্সেন্ট হচ্ছে স্ট্র্যাটেজি। আপনি যতই স্ট্র্যাটেজি ইউজ করুন না কেন, যতই আপনার সেই বিষয়ে দক্ষতা থাকুক না কেন, জ্ঞান থাকুক না কেন, নলেজ থাকুক না কেন, আপনার যদি সাইকোলজি ঠিকঠাক যদি না থাকে, আপনার মাইন্ডসেট যদি না ঠিকঠাক থাকে, আপনি কিন্তু কখনোই প্রফিট ক্রিয়েট করতে পারবেন না। সে যে কোনো ফিল্ডের ক্ষেত্রে, শুধুমাত্র শেয়ার মার্কেট না, যে কোনো ফিল্ডে আপনি এটা অ্যাপ্লাই করে দেখবেন যে আপনার মাইন্ডসেট যদি ঠিকঠাক যদি না থাকে, আপনার মানসিক অবস্থা যদি ঠিকঠাক যদি না থাকে, আপনি কিন্তু সেটাকে অ্যাবজর্ব নিতে অ্যাবজর্ব করতে পারবেন না, নিতে পারবেন না। সেটাই সব সর্বক্ষেত্রে এটাকে প্রয়োগ করা, বিশেষ করে এখানে শেয়ার মার্কেটে বেশি করে প্রয়োগ করা হয় যে এইটটি পার্সেন্ট হচ্ছে সাইকোলজি আর টোয়েন্টি পার্সেন্ট হচ্ছে স্ট্র্যাটেজি, রাইট? সেই জন্য এই শৃঙ্খলা, ডিসিপ্লিন এবং ধৈর্য, এই দুটোকে কিন্তু আপনার মধ্যে কিন্তু তৈরি করতে হবে। যদি না থাকে আপনাকে তৈরি করতে হবে, আদারওয়াইজ মার্কেটে আসবেন না। আমি সবাইকে বলি, যদি এই দুটো জিনিস যদি আপনার মধ্যে না থাকে, আপনি তৈরি করুন, আর যদি না তৈরি করতে পারেন মার্কেট থেকে দূরে থাকুন, অন্য কিছু করুন, মার্কেটে আসবেন না। যদি মার্কেটে আসেন আপনি সবকিছু লস করে যাবেন, আপনি কিন্তু প্রফিটের মুখ দেখতে পারবেন না। ওকে, তো চলুন আজকে এই ভিডিওটা শেষ করা যাক। দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে। নমস্কার।